Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে কালী পুজোর পরের দিন। তো আমি এখন যাব একটুখানি আমাদের বাড়িতে, কারণ আমার একটা ফ্রেন্ড এসছে, ওর সঙ্গে দেখা করতে যাব। তো আর বেশি কথা বলছি না, চলো যেতে যেতে তোমাদের সঙ্গে সমস্ত কথা বলছি।
আমি বেরিয়ে আমাদের বাড়িতে আসার পরেই, মানে আমার যে ফ্রেন্ডটা এসছে ওর বাড়ি আর আমার বাড়ি পুরো পাশাপাশি, জাস্ট মাঝখানে একটাই পাঁচিল। তো ও এখানে থাকে না, ও বাইরে থাকে। তো ছুটিতে ও কয়েকদিনের জন্য এসছে, তাই দেখা করতে আমি এসেছিলাম, যেহেতু ফাঁকাই রয়েছিলাম তাই জন্য। আর দেখো, ও আমি আসার পরে সঙ্গে সঙ্গে বললো যে একটু শপিং করতে যাবে। তো আমি সেইভাবে রেডি হয়েও যাইনি, আমি জাস্ট কোনো রকম করে দেখা করতে এসেছিলাম। তারপরে ও বললো ওই অবস্থাতেই বেরিয়ে পড়তে, তো তাই বেরিয়ে একটুখানি টুকটাক কেনাকাটা করতে এসেছিলাম। আর এসেছিলো জেঠি, মানে ওর মা, আমার জেঠি হয়। তো আমাদের পাশের বাড়িতেই, মানে আমাদের পাশাপাশি বাড়ি, ছোটোবেলা থেকে আমরা একসঙ্গেই মোটামুটি বড় হয়েছি। যাই হোক, এখানে ডায়মন্ড প্লাজাতে এসেছিলাম, ও কিছু টুকটাক কেনাকাটা করলো, শপিং করলো। তারপরে এখানে একটুখানি আমরা যাচ্ছিলাম পারফিউম নিতে, ও কিছু পারফিউমও নেবে, তার জন্য পারফিউমও নিলাম কিছু, এখান থেকে দেখা মানে দেখে নিলাম। তারপরে এখান থেকে ভিতরে এখানে একটুখানি ঘোরাঘুরিও করছিলাম, আর বিভিন্ন জিনিসপত্র দেখছিলাম। তো দেখতে দেখতে তারপরে একটুখানি গেলাম একটা একটা মানে জুয়েলারি, এখানে সমস্ত কিছু পাওয়া যাচ্ছিলো। তো জেঠি মানে ওর মা, জেঠি কিছু এখান থেকে জুয়েলারি নেবে সেই জন্যই গিয়েছিলাম। আর এখান থেকে জেঠি গোল্ড প্লেটের যে জুয়েলারিগুলো হয় তো সেগুলো কি দেখছিলো, গলার হার, এরকম ইয়াররিংস, তো এইসব টাইপের। আর এখানে না প্রচুর কানের দুল বা এরকম অনেক গলার হার ছিল, তো সেগুলো আমি একটু দেখছিলাম। আর এরপরে জেঠি একটা চুলের ক্লিপও নিয়েছিল, ওটা কুন্দনের ক্লিপ। তো জেঠিকে আমি পরিয়ে দেখাচ্ছিলাম যে ভিডিও করে যে কেমন লাগছে, চুলে ঠিকঠাক ভালো লাগছে কি না, তো দেখে নেবে তাই জন্য। তো জেঠিকে পরে বেশ ভালোই লাগছিল। আর তারপরে জেঠি গলার হারগুলোও সমস্ত কিছু পরে দেখলো যে কেমন লাগছে না লাগছে। তো দেখে আমরা মোটামুটি এখান থেকে সমস্ত কিছু নিয়ে নিলাম। তারপরে এর পাশে আরেকটা স্টোরে গেছিলাম, ওখান থেকে আমি আমার কিছু টুকটাক জিনিসপত্র শপিং করেছিলাম, আর কিছু খাবার দাবারের জিনিস ওখান থেকে আমরা শপিং করেছিলাম। তারপরে একটু সবাই গল্পও করছিলাম আর ঘুরছিলাম ভেতরে। তো সেখান থেকে শপিং টপিং হয়ে যাওয়ার পরে চলে গিয়েছিলাম একটুখানি, এখানে একটা আইসক্রিমের এ ছিল, তো আইসক্রিম খেতে চলে গিয়েছিলাম। তো জেঠিরা, আমি এখানে ভ্লগ করছিলাম, তাই জেঠিটা বলছিল বেশি করে করে কর, কারণ জেঠিও আমার ভ্লগ দেখে। তো এখান থেকে আইসক্রিম নিয়েছিলাম, জেঠি খায়নি আর আমি খেয়েছিলাম, আর ও আমরা দুজনে খেয়েছিলাম। খাওয়ার পরে আর এখানে দেখো বিভিন্ন ক্যান্ডির একটা স্টল ছিল, তো আমরা আলোচনা করছিলাম যে ছোটোবেলায় এইসব ক্যান্ডিগুলো আমরা খেতাম, তো সেগুলো একটু আলোচনা করছিলাম আর দেখছিলাম। তো সেখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি ঘুরতে ঘুরতে আমরা অলরেডি বাড়ি চলে আসি। বাড়ি আর দেখো এখানে ইয়ার্কি মারছিলাম, হাসাহাসি করছিলাম আর আইসক্রিম নিয়ে একটু পোজ দিচ্ছিলাম। তারপরে ক্যাব বুক করে নিয়ে বাড়ি চলে আসি। তো বাড়ি এসে আমি যা যা এখানে কেনাকাটি করেছি না, জামা কাপড় থেকে শুরু করে আমি যে টুকটাক জিনিস কেনাকাটা করেছি সব সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। বাট জানি না আমি ভিডিও এডিটের সময় দেখছি হয়তো আমি মানে শ্যুটটা করার সময় জেঠিদের বাড়িতে বসে যখন আমি শ্যুটটা করছিলাম হয়তো আমি ভিডিওটা অনই করিনি বা হয়তো কোনো কারণে ওটা ডিলিট হয়ে গেছিলো, তো সেটা আমি বুঝতে পারিনি কী হয়েছে। বাট কী আর করা যাবে, তো কিছুই আমি আর দেখাতে পারলাম না তোমাদের, সবটাই আমি শেয়ার করেছিলাম। তো তারপরে বাড়ি ওখান থেকে আমি বাড়ি থেকে লাঞ্চ করে আমি চলে আসি এই বাড়িতে। দুপুর প্রায় তখন চারটে সাড়ে চারটে মতো বাজে, আমার ফিরতে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো। আমি সকালে প্রায় দশটা নাগাদ গিয়েছিলাম। তারপরে এসে বাড়িতে ফ্রেশ হয়ে একটু আমার শরীরটা খুব মানে খারাপ লাগছিলো, কারণ একটু জ্বর জ্বর মতন লাগছিলো, ঠান্ডা লেগে গিয়েছিলো, আইসক্রিমটা খেয়ে কিনা জানি না। তো একটুখানি রেস্ট নিচ্ছিলাম, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল। আর অমিতের ছিল আজকে অফিস, ওর শেষ হতে হতে প্রায় বেজে গেছিলো প্রায় রাত আটটা। তারপরে আমরা একটুখানি বেরিয়েছিলাম, কারণ ও যেহেতু আমাদের এখানে পুজোর মরশুম চলছে, তো রাতে ডিনার করতে আমরা একটু বেরোবো ভাবছিলাম। তো একটু রেডি হয়ে বেরিয়েছিলাম, তো শরীরটা একদম খারাপ লাগছিলো, গলা প্রচণ্ড ব্যথা। তো একটুখানি আমি স্যুপ মানে মোমো আর স্যুপ খাচ্ছিলাম। মোমো স্যুপ খাওয়ার পর ওই দোকানেই দেখলাম যে ফিশ ফ্রাই পাওয়া যাচ্ছে, তো একটুখানি একটা ফিশ ফ্রাই নিয়ে ট্রাই করছিলাম কেমন খেতে, কারণ দেখছিলাম সবাই খাচ্ছে সেই জন্য একটু ট্রাই করছিলাম। আর দেখো আমার চোখ মুখটাও কীরকম একটা যেন লাগছিলো, মানে যেহেতু ওরম শরীরটা খুব খারাপ লাগছিলো। আর যখন আমি ভয়েস দিচ্ছি তখনও আমি অলরেডি কিন্তু পুরোপুরি ঠিক হয়নি, ভিডিওটা হয়তো অনেকটাই লেট করে পোস্ট করছি, আর শরীরটা প্রচণ্ডই এই মাঝখানে কয়েকদিন খারাপ হয়ে গিয়েছিলো সেই জন্য। তো এখান থেকে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে খেতে যাওয়ার আগে অমিত বলল যে এখানে কয়েকটা ঠাকুর আমরা দেখে যাই, কারণ নেক্সট দিন আমাদের প্ল্যান ছিল যে বারাসাতে ঠাকুর দেখতে যাওয়া, সেই জন্য এখানের যে কয়েকটা ঠাকুর সেগুলো আর দেখে নেওয়ার প্ল্যান ছিল। তো এই করে এক মোটামুটি লাইন ছিল, তো আমার ভালো লাগছিলো না, তার সত্ত্বেও একটুখানি লাইন দিয়ে বেশ কয়েকটা ঠাকুর দেখলাম। আর আমাদের আজকে মোটামুটি প্ল্যান ছিল হচ্ছে বিরিয়ানি খেতে যাওয়া। মধ্যমগ্রামে একটা নতুন দোকান হয়েছে বিরিয়ানি বং নামে, নতুন না বেশ পুরনোই হবে, কিন্তু আমরা ওখান থেকে ট্রাই করিনি। আর ওখানে কলকাতা স্টাইল বিরিয়ানি পাওয়া যায়। আর আমাদের রিসেন্ট ফেভারিট হচ্ছে গিয়ে দাদা বৌদি স্টাইল বা ব্যারাকপুর স্টাইল ছেড়ে দা কলকাতা স্টাইল বিরিয়ানিটা বেশি এখন ফেভারিট হয়ে গেছে। তো তার আগে দেখো বেশ কয়েকটা ঠাকুর এখানে মোটামুটি দেখে নিয়েছিলাম। আর এখানে ওই যে ডাকাত মানে ডাকাতদের যে সমস্ত কিছু নিয়ে এখানে একটা প্যান্ডেল করেছিল, এর মধ্যে গলাটা একটু খুসখুস করছিলো, তাই একটুখানি চাও খেয়ে নিয়েছিলাম। অলরেডি ভয়েস দিচ্ছি, আমার গলাটা পুরো ভাঙা ভাঙা লাগছে। তো চা খেয়ে তারপরে আমরা আর কয়েকটা প্যান্ডেল দেখতে দেখতে চলে যাই খেতে। তো আর প্রত্যেকটা প্যান্ডেলে না নাচ গান বিভিন্ন রকমের কিন্তু প্রোগ্রাম হচ্ছিলো, তো সেগুলো একটুখানি দেখছিলাম। আর যেহেতু পুরো একটা জমজমাটের পুরো মহল আমাদের এখানে, তো ঘরে বসে থাকতেও না যত শরীর খারাপ নিয়ে ভালোও লাগে না, তাই জন্যই একটুখানি। আর অলরেডি বেরিয়েছিলামও তো আমরা অনেকটা লেট করে, আটটা সাড়ে আটটা নাগাদ আমরা বেরিয়েছিলাম, তো বাড়ি ফিরতেও বেশ অনেকটা লেট হয়েছিল। তো এখান থেকে দেখো, আর ভেতরটা না এখানে শীষমহল টাইপের মানে লাগছিল, করেছিল এরকম কাজ কাজ দিয়ে, বেশ ভালোই লাগছিল।
তো সেখান থেকে আমরা ঠাকুর দেখাটা কমপ্লিট করে যখন খেতে গিয়েছিলাম তখন অলরেডি আমাদের অনেকটা লাইন দিতে হয়েছিল। লাইন দিতে বলতে অনেকটা ওয়েট করতে হয়েছিল, কারণ ভেতরে পুরো সিট সব বুক ছিল। প্রায় আমাদের এক ঘন্টা মতো ওয়েট করতে হয়েছিল, আর ভালো লাগছিল না। তারপরে আমরা খেতে জায়গা সিট পাই আর কি। তোর অর্ডার করেছিলাম মাটন বিরিয়ানি। আর এখানে কলকাতা, তোমাদের তো বললাম কলকাতা স্টাইল বিরিয়ানি। এখানে একটা মাটনের পিস ছিল, ডিম দিয়েছিল, আলু দিয়েছিল আর স্যালাড। এখানে অনেক রকমের আইটেমই পাওয়া যায়, পানির বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, পানির চাপ, আর অনেক কিছু পাওয়া যায়। বাট আমার শুধু বিরিয়ানি, তোমাদের আগেই বলেছি বিরিয়ানি শুধু খেতেই ভালো লাগে স্যালাডের সাথে আর কোল্ড ড্রিঙ্কস দিয়ে। বাট যেহেতু গলা ব্যথা তাই কোল্ড ড্রিঙ্কস আর খাইনি। বাট বিরিয়ানিটা খেতে বেশ ভালো ছিল, বাট কোয়ান্টিটি অনেকটা কম ছিল এখনকার দিনের তুলনায়। কোয়ান্টিটি অনেকটা পরিমাণ কম লেগেছে আমার। এখনকার দিনে তো আনলিমিটেড বেরিয়ে গেছে, সেখানে কোয়ান্টিটি যথেষ্ট কম ছিল। তো এই দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর মাটনটা না একটু মানে শক্ত ছিল, হয়তো পুজোর সময় চাপের মধ্যে একটুখানি শক্ত ছিল, বাট এমনি খেতে কিন্তু মোটামুটি ভালোই ছিল। তো তোমাদের তাই ট্রাই করেই দেখাচ্ছিলাম একটুখানি। তো অলরেডি এখন প্রায় এগারোটা বেজে গেছে রাত। তো আমরা এখন ফিরছি। ফেরার সময়ও রাস্তায় কয়েকটা প্যান্ডেল দেখলাম ফাঁকা, মানে বাড়ির একদম আশেপাশেই কয়েকটা প্যান্ডেল দেখলাম ফাঁকা। তো ও বললো চলো যাওয়ার সময় দেখতে দেখতে যে চলে যাই। বাড়িতে পৌঁছেছিলাম তখন রাত প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। তারপরে ও আবার দাঁড়িয়ে একটুখানি বাড়ির কাছে একটা জায়গা থেকে আইসক্রিম খেলো। তো আইসক্রিম খেয়ে এইভাবে আমরা ঘুরতে ঘুরতে আজকের দিনটাকে কাটালাম। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, আর চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের খারাপ লাগুক ভালো লাগুক অবশ্যই একটা কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে বা এই টাইপের ভিডিও তোমরা পছন্দ করছো কি না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা নতুন ভিডিওতে দেখা হবে খুব তাড়াতাড়ি। হ্যাঁ, আর কালকে আমি যাবো বারাসাতে ঠাকুর দেখতে, তো সেই অনুযায়ী এর পরপর আরও ভ্লগ বানাবো। আর দার্জিলিংয়ের ভ্লগগুলো তো এখনও কমপ্লিট হয়নি, এরপরে সব নেক্সট পরপর আরও অনেক ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো, পরপর আসবে। যেহেতু শরীরটা খারাপ ছিল, একটু ব্যস্ত ছিলাম বলে অনেক ভ্লগ জমা পড়ে গেছে, করতে পারিনি, মানে ভয়েস দিতে পারিনি, এডিট করতে পারিনি বলে দেওয়া হচ্ছে না। তো এবার থেকে সব রেগুলার ভ্লগ আসবে। তো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।